আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুন্নাতের ফেরিওয়ালা আমি মোহাম্মদ তুষার খান চলে আসলাম আবার নতুন একটি আতরের রিভিউ নিয়ে। রিভিউটা নতুন হইলেও আতরটা কিন্তু নতুন না, আপনাদের অনেকেরই পছন্দের তালিকায় আছে। যারা দীর্ঘ সময় লম্বা লাস্টিং এর কোনো আতর চান বা এমন বলেন যে ভাই কাপড়ের যাতে দাগ না হয়, লম্বা লাস্টিং থাকে, এরকম আতর আমাকে দেন। তো এরকম আতর আমার কাছে আছে, অতীতেও ছিল, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। এই আতরটার নাম হচ্ছে Istanbul magnet, ক্যালকার কোম্পানি, কলকাতার। এই আতরটা আপনার হচ্ছে সাদা কাপড়ে ডাইরেক্ট দিলে দাগ হয় না, পাশাপাশি অনেক দীর্ঘ লাস্টিং করে। খুব একটা কড়া না আতরটা, আপনার হচ্ছে মিডিয়াম পর্যায়ে হয়। আপনি যদি 100% কড়ার ভিতরে এর মার্ক আমি দিতে পারি 60 থেকে 65% কড়া হবে। কিছুটা হচ্ছে সুমিষ্ট বাদামের মতো। তো আমি এই বোতলটা, ইনটেক বোতলটা আপনাদের সামনেই খুলি। আর এই ইস্তাম্বুল ম্যাগনেটটা বিশেষ করে আমার হেমায়েতপুরের যেসব কাস্টমার আছে ওনাদের অনেক পছন্দ। হেমায়েতপুরের কাস্টমাররা এই আতরটা অনেক পছন্দ করে। আর পাশাপাশি এটা আরো চলে হচ্ছে সাভার সেনা মার্কেটে, নবীনগর। তো কথা না বাড়িয়ে আমি ইনটেক বোতলটা খুলি। Ayat attar কখনো আপনাদেরকে ভেজাল এবং খোলা আতর দেয় না। Ayat attar আপনাদের সব সময় ইনটেক can থেকে আতর দেওয়ার চেষ্টা করে, আর সেটাই দেয় যেটা আমরা নিজেরা ব্যবহার করি, নিজেদের কাছে ব্যবহারের মতো ব্যবহারযোগ্য, সেটাই আপনাদেরকে দেই। মাশাআল্লাহ, এটার ঘ্রাণটা ওই যে বললাম খুব একটা কড়াও হবে না, আবার হালকাও হবে না। আপনি 100-এর ভিতরে 65 ধরতে পারেন এটা। আর ঘ্রাণটা কিছুটা আসবে হচ্ছে বাদামের মতো ফ্লেভার। যারা মিষ্টি বাদামের মতো ফ্লেভার চান তাদের জন্যই এই আতরটা মাশাআল্লাহ অনেক ভালো হবে। আতরটা আমি এখন দেখবো।
আমি আমার সুবিধার্থে স্প্রে বোতলে ঢাললাম। আপনারা চাইলে এটা আমি রোল অন বোতল যেটা ঘষা দিয়ে গায়ে লাগাই ওইটাতে দিতে পারি। এটা আমি আমার সুবিধার জন্য দিলাম। এটা এখন সরিয়ে দেই। এই যে দেখুন, চারিদিকে ঘ্রাণের সুবাস ছড়িয়ে গেছে, আর বাতাস যতদূর যাবে ঘ্রাণটা ততদূরই ছড়াবে। এটাই হচ্ছে এই আতরটার মূল আকর্ষণ, যে বলতে পারেন ছোটখাটো একটা পারমাণবিক মিসাইলের মতো। এটার এরিয়া যতদূর বাতাস ছড়াবে অতদূর এটা ছড়াতে থাকবে। আর long lasting নিয়ে তো আর নতুন করে বললামই না। মার্শাল্লাহ। নতুন কোনো ভিডিও নিয়ে আবার সামনে আসবো ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খায়ের।